জীবন নিয়ে যে যত বেশি চিন্তা করে, জীবন নিয়ে যে যত বেশি টেনশন করে, সে তত বেশি ঠকে, সে তত বেশি আঘাতপ্রাপ্ত হয়, সে তত বেশি হতাশাগ্রস্ত হয়, সে তত বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়। জীবনের একটা নির্ধারিত গতি রয়েছে, জীবনের একটা নির্ধারিত লক্ষ্য রয়েছে, জীবনের নির্ধারিত একটা পরিসীমা রয়েছে। আপনাকে ওই পরিসীমা, ওই লক্ষ্য নির্ধারণ করে সম্মুখে আগাইতে হবে। আপনি হুট করে বড়লোক হতে চাইলে পারবেন না তো। আপনাকে নির্দিষ্ট ওয়েতে কাজ করতে হবে, নির্দিষ্ট লক্ষ্যে স্থির থেকে সম্মুখে অগ্রসর হইতে হবে। আজকে আমরা বেশিরভাগ হতাশাগ্রস্ত হই রিজিক নিয়ে, টেনশন করে রিজিক নিয়ে, যে আমার কি হবে, আমার কখন কি হবে, আমি কবে কোটিপতি হব, আমি কবে হাজার কোটি টাকার সম্পদের মালিক হব। আসলে আমি কখনো চিন্তা করি না, আমার বয়স 30, আমার বয়স 40, সর্বোচ্চ আর কতদিন আমি বাঁচব দুনিয়াতে? 2-4 বছর, 5 বছর, 10 বছর, 50-60 হওয়ার সাথেই আমার মৃত্যু ঘনিয়ে আসবে, আমাকে চলে যেতে হবে, আমাকে ছেড়ে যেতে হবে, কিছুই আমার থাকবে না। এত ধন সম্পত্তি, বিদ্যা বুদ্ধি সব রেখে আমাকে চলে যেতে হবে। আমরা যখন এই জীবন নিয়ে হতাশাগ্রস্ত হই, জীবন নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হই, আমরা আমার আগের যে জেনারেশন তাদের কথা চিন্তা করতে পারি। 60-70 বছর হওয়ার পর তাদের কেউ দাম দেয় না, তাদের কেউ আপনার মূল্যায়ন করে না। তা আপনাকেও শিশু থেকে বড় হওয়ার ক্ষেত্রে যারা আপনাকে বড় করেছে তারা কিন্তু এখন নেই, তারা এখন চলে গেছে। আপনি শিশু ছিলেন, আজকে আপনি বড় হয়েছেন, আস্তে আস্তে আপনাকেও চলে যেতে হবে। জীবন নিয়ে যে এত টেনশন করতেছেন, এত হতাশাগ্রস্ত হচ্ছেন, এত দুশ্চিন্তা করতেছেন, আপনার এই জীবন কি সারা জীবন থেকে যাবে? কখনো আপনি সারা জীবন এই দুনিয়াতে থাকতে পারবেন না। যেহেতু আপনাকে চলে যেতে হবে, যেহেতু আপনাকে সব রেখে চলে যেতে হবে, কিছুই থাকবে না। তো আপনি এত হতাশাগ্রস্ত কেন হচ্ছেন? আপনি এত দুশ্চিন্তাগ্রস্ত কেন হচ্ছেন? আল্লাহ তো আপনার জন্য একটা পরিকল্পনা করেই আপনাকে পাঠিয়েছে। আপনার রিজিক আল্লাহ তাআলা আপনার জন্মের বা আপনাকে সৃষ্টির আগেই তৈরি করে রাখছে। তো এত সম্পদ, এত ধন সম্পদ, এত বিদ্যা বুদ্ধি, এত রং তামাশা কই যাবে? আপনাকে একদিন চলে যেতে হবে, মাস্ট বি আপনাকে চলে যেতে হবে, কিছুই থাকবে না। এই রঙের দুনিয়া আপনাকে খালি হতাশা দিবে, দুশ্চিন্তাগ্রস্ত করবে, বিভিন্ন পাপাচারে লিপ্ত করবে। আপনাকে এখান থেকে অবশ্যই বিধাতার দিকে বা সৃষ্টিকর্তার দিকে অগ্রসর হইতে হবে। সৃষ্টিকর্তার প্রতি আপনার অনুগত্য প্রকাশ করতে হবে, সৃষ্টিকর্তার প্রতি আপনাকে আগ্রহ প্রকাশ করতে হবে। আপনি শান্তি অনুভব করবেন আপনি যখন ধর্মকর্মের দিকে মনোনিবেশ করবেন, আপনি যখন ধর্মকর্মতে নিজেকে জড়িয়ে ফেলবেন, দেখবেন আস্তে আস্তে ভিতর থেকে একটা ভালো লাগা কাজ করবে। তো আপনাকে অবশ্যই ধর্মকর্মের দিকে অগ্রসর হইতে হবে। জীবন নিয়ে তো চিন্তা চেতনা না করে জীবন তার নির্দিষ্ট গতিতে অবিচল থাকবে এই কথাটা বিশ্বাস করে সম্মুখে অগ্রসর হন। আপনার যা কাজ তাই করে যান, দিন শেষে আপনি ভালো থাকবেন, হতাশাগ্রস্ত হবেন না, দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। জীবন জীবনের গতিতে চলবে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।